হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা লাকড়ি চুলায় নুডলস রান্না করার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবা। দেখতে থাকো, আর গল্প করব না, ঠিক আছে? দেখো আমার যা রান্না করতেছে, ছোট যা রান্না করতেছে, আজকে মজা হবে অনেক নুডলস। আমরা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে আলাদা করে রাখলাম। দুইজনে মিলা রান্না করতেছি আজকে, দুই জালে রান্না করতেছি। কয়টা হাত দেখছেন? রান্নাটা মজা হবে অনেক বেশি। হ্যাঁ, তেল লাগবে একটু। এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমরা আজকে নুডলসটাকে কাঁচা দিয়ে দিব, সিদ্ধ করে রান্না করব না, একবারে পানি দিয়ে মাখি ঝুঁকে রান্না করব। দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। লাকড়ি চুলার রান্না কিন্তু এমনিও দেখতে সেই লাগে। এখন আমরা মশলা দিয়ে দিচ্ছি। মশলা দুইটা দাও, পরে দিও আবার বাকিটা। নুডলস ওইলে পরে ওটার উপরে আবার বাকিটা দিও। মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নুডলসগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখলা। এখন আমরা নুডলসগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে।
50 টাকা।
কে দিছে?
মামুন চাচা, আমি 20 টাকা, মামুন চাচুর কাছে 20 টাকা ভাঙতি নাই।
মশলা শুদ্ধ দিয়ে দিছি, মশলার প্যাকেট শুদ্ধ।
মামুন চাচুর কাছে 20 টাকা ভাঙতি নাই।
আমাদের রান্না দেখা কেউ আবার বাজে মন্তব্য করেন না, ঠিক আছে?
আমি দিছি, আমার দিছে কয় টাকা জানি, আমার 30 টাকা দিছে আর 50 টাকা দিছে।
আমরা একটু দেশে আসছি তো নিজেরা নিজেরা খাওয়ার জন্যই রান্না করতেছি। কেউ বললেন না যে এমনি রান্না করে অমনি রান্না করে। এই তো আমাদের নুডলস মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর গলে গেছে। আর পানি আর লাগবে না। এখন আমরা মশলাটা অ্যাড করে দিব, তারপর নামিয়ে দিব। এই দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এটা আরো মাশাআল্লাহ আরো সুন্দর হয়ে যাবে। এই সময় আমরা মশলাটা দিব। জালটা একটু কমায় দেওয়া লাগবে। মশলাগুলো দিয়ে দিচ্ছি এখন আমরা। গরম জি।
গেছে কমপ্লিট। আর দেখেন নুডলসটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, সেই হয়েছে, মজাও হয়েছে নুডলসটা। আমরা দুই যা একটু একটু করে খেয়েও নিলাম, সেই স্বাদ হয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।